আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একদিন নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক আরব বেদুইন এসে বলল, হে আল্লাহর রসুল, আমাকে কোনো একটি ভালো কাজ শিক্ষা দিন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার হাত ধরলেন আর তাকে এ শব্দগুলি শেখালেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লোকটির হাত ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ শব্দগুলি বেশি বেশি পড়বে। লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে চলে গেল। কিছুদূর যাওয়ার পর লোকটি আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। লোকটি ফিরে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বসল এবং বলল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যে বাক্যগুলি আমাকে শেখালেন, এ বাক্যগুলি তো আল্লাহর জন্য, আর এতে আমার জন্য কি রয়েছে? এগুলো পড়লে আমি কি পাব? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তুমি সত্য বলেছ। তখন জিকিরকারী আল্লাহর কাছে নিজের কাঙ্ক্ষিত চাহিদাগুলো ধারাবাহিকভাবে তুলে ধরবে। বান্দা বলবে, আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা বলবে, আল্লাহুম্মা রযুকনি, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বান্দা বলবে, আল্লাহুম্মা রহামনি, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার প্রতি অনুগ্রহ করুন, আপনি আমার প্রতি দয়া করুন। তখন আল্লাহ বলবেন, ইতিমধ্যে তোমার প্রতি অনুগ্রহ করেছি। সুপ্রিয় দর্শক, আমরা এই হাদীস দ্বারা বুঝতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কিছু চাওয়ার পূর্বে যদি আমরা এই চারটি জিকির ও তাসবিহ করি, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তারপর আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমাদের কাঙ্ক্ষিত বস্তুগুলি চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, দিয়ে দিবেন। তাই আসুন, হাদিসে যেভাবে বলা হয়েছে সেভাবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমাদের কাঙ্ক্ষিত বস্তুগুলি চাই। আল্লাহ তাআলা সকলকে সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।